আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION, AN NISA কালেকশনে স্বাগতম। আজকে কিন্তু আমরা আবার একটা নতুন বোরকার ভিডিও নিয়ে আসলাম, একদম ঈদ কালেকশন। আমরা বোরকার ডিজাইনটা একটু দেখা দেবো। এই বোরকাটি পেয়ে যাবেন দুবাই জাফরান কাপড়ের ভিতর পার্টি বোরকা। বোরকাটির মোট 5টি কালার পেয়ে যাবেন এবং সাথে একটা হিজাব থাকছে। আমরা হিজাবটা একটু পরে দেখা দেবো, একটু বোরকার ডিজাইনটি দেখা দিই। বোরকাটি কিন্তু পেয়ে যাবেন এক পাটের ভিতর পার্টি বোরকা। দেখেন দুই পাশে অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করানো, সাথে স্টোনের ডিএমসি স্টোনও আছে, দুই পাশে স্টোনের লাইনও একদম উপর থেকে নিচ পর্যন্ত চলে গেছে। আর এটা পেয়ে যাবেন একদম সুতার কাজের এমব্রয়ডারি কাজ করানো এক পাটের পার্টি বোরকা, দুবাই জাফরান কাপড়ের ভিতরে। বোরকাটির মোট 5টি কালার পেয়ে যাবেন এবং এটা কিন্তু একদম নতুনত্ব ঈদ কালেকশন বোরকা পেয়ে যাবেন। যারা এক পাটের ভিতর ভালো বোরকা খুঁজছেন এই বোরকাগুলো নিঃসন্দেহে নিতে পারেন। দেখেন কাজগুলো কিন্তু একদম অসাধারণ কাজ করানো। এটা আপনার দুইটা কালারের কম্বিনেশন সুতার কাজটা, মাস্টার কালার প্লাস সাথে গোল্ডেন কালারের কম্বিনেশনটা কিন্তু একদম দারুণ। কাজগুলো কিন্তু একদম নিখুঁত কাজ করানো, সাথে উপর দিয়ে বড় বড় স্টোনের কাজও আছে। আর স্টোনগুলো কিন্তু ভালো মানের, একদম পাথরের, এই পাথরগুলো সহজ উঠবে না। আর এই কালারটা পেয়ে যাবেন master yellow colour. Master yellow কালারটাও কিন্তু অনেক সুন্দর কালার। আমরা বোরকার একটু হাতার ডিজাইনটাও দেখা দেবো, মানে হাতার ডিজাইনটাও কিন্তু গর্জিয়াস। যারা এক পাটের ভিতর ভালো বোরকা খুঁজছেন এই বোরকাগুলোর ভিতর থেকে একটা বোরকা নিতে পারেন এবং এগুলো কিন্তু একদম ঈদ কালেকশন বোরকা। কারণ হাতার কাজটা একদম অসাধারণ কাজ, একদম সুতার এমব্রয়ডারি কাজ করানো। দেখেন একদম সুতার এমব্রয়ডারি কাজ করানো, এটা ভিতরে অনেক সুন্দর। এখন আমরা একটু কালারগুলো দেখা দিই, যেহেতু 5টি কালার বোরকার, একটু ভিডিও একটু লম্বা হবে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে সবগুলো কালারই দেখতে পারবেন। একটা কালার দেখাবো, এই কালারটা পেয়ে যাবেন অলিভ কালার, মানে জলপাই কালার। এটা পেয়ে যাবেন হালকা জলপাই কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। আর সবগুলো বোরকার সাথে সুতার কাজটা পেয়ে যাবেন দুই কালারের কম্বিনেশন, মানে জলপাইয়ের সাথে এটা পেয়ে যাবেন পেস্ট কালার সুতার কাজের কম্বিনেশন, সাথে স্টোনগুলো পেয়ে যাবেন গোল্ডেন স্টোনের কাজ করানো। আর বোরকাগুলো কিন্তু পেয়ে যাবেন এক পাটের ভিতর, এক পাটের ভিতর দুবাই জাফরান কাপড়ের ফেন্সি বোরকা, এটা পেয়ে যাবেন এক পাটের ভিতর। আর বোরকাটা কিন্তু দুই পাশে অনেক সুন্দর করে পাইপিং করানো, এটা আমাদের দেখানো হয়নি। আর এটা কিন্তু একদম এখানে একটা পাইপিং করানো আছে, পাইপিংয়ের দুই পাশে অনেক সুন্দর কাজ করানো, এক কালারের পাইপিং করানো। আর এই কালারটা হালকা জলপাই কালার। এখন একটু অন্য কালারগুলো দেখা দেবো, যেহেতু 5টি কালার, ভিডিওটি একটু বড় হবে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে সবগুলো বোরকার কালারই দেখতে পারবেন। এটা দেখালাম কালো কালার, দেন কালোর সাথে হালকা বেগুনি কালার সুতার কাজের কম্বিনেশন, কালো কালারটাও দেখেন। আর বোরকাগুলো কিন্তু একদম একদম ঈদ কালেকশন, যারা ঈদের কালেকশন ভালো বোরকা নিতে চাচ্ছেন এই বোরকাগুলো দেখে এখান থেকে একটা নিতে পারবেন। একটা দুইটা তিনটা যার যে কয়টা লাগবে নিতে পারবেন। এগুলো আমাদের স্টক আছে অনেকগুলো।
বোরকাগুলোর সাইজ পেয়ে যাবেন তিনটি, 52, 54, 56। এটা দেখালাম কালো কালার। একটা কালার পাবেন মেরুন কালার। এই কালারটা অনেকদিন পর আমরা পেলাম বোরকাতে, এই কালারটা খুব একটা পাওয়া যায় না, এই কালারটাও নিতে পারেন মেরুন কালার। মেরুন কালারটা কিন্তু একদম অসাধারণ, দেখেন কাজটা একদম অনেক সুন্দর কাজের। এটা পেয়ে যাবেন মেরুন কালার সুতার সাথে কলিজা কালার কম্বিনেশন দুই কালারের। এটা স্টোনটা কিন্তু একদম মিলে গেছে, দেখেন স্টোনটা মানে বোরকার কালারের সাথে স্টোনটা একদম ম্যাচিং হয়ে গেছে। এই কালারটাও নিতে পারেন। সবগুলো কালার একদম অসাধারণ কালার। সর্বশেষ আরেকটা কালার, ইউনিক কালার অপেক্ষা করছে যেন, ওটা আমরা দেখায় দেব। এটা দেখালাম মেরুন কালার, এখন আমরা সর্বশেষ কালারটা দেখা দেবো। এই কালারটা পেয়ে যাবেন পেস্ট কালার। পেস্ট কালারটাও কিন্তু অনেক সুন্দর, সবার পছন্দের কালার। পেস্ট কালারটাও দেখেন, আমরা পাঁচটি কালারই দেখায় দিলাম। যার যেটা ভালো লাগবে, কত সাইজ লাগবে, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং আপনারা ভিডিওতে যে পণ্য দেখছেন সেমটাই কিন্তু আপনাদের হাতে আমরা পৌঁছা দেবো, কোনো এলোমেলো হবে না। কাপড়টা পেয়ে যাবেন দুবাই জাফরান কাপড়ের ভিতরে, সাইজ পেয়ে যাবেন তিনটি, 52, 54, 56। একটা হিজাব দেখায় দিই। হিজাবটা পেয়ে যাবেন জাফরান কাপড়ের ভিতরে, একদম বড় সড়ো একটা বিগ সাইজের হিজাব পেয়ে যাবেন। হিজাবের এক পাশে পাইপিং করানো, সাথে স্টোনের কাজ দেওয়া আছে। একদম বিগ সাইজের একটা হিজাব পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন বোরকার ভিডিওতে। আজকে এখানে শেষ করছি, খোদা হাফেজ।